আমাদের প্রভু এনে ক্রনোবিরম মা জীবন বিধানে ওই শিবানী তোমরা তবে কেন একজন হে মাসালমান এত খাওয়া করিযা করি

আমাদের কথা কি গুরুত্বপূর্ণ কারো বাকি আছে তিরিশ সেকেন্ড সময় দিলাম নেন খুব তাড়াতাড়ি কথা শেষ করেন এরপর আমরা আরম্ভ করছি একটু তাড়াতাড়ি বলেন যত জোরে পড়েন বলেন হয়ে গেছে না হয়নি এখনো নেন আবার আরো বলেন পনেরো সেকেন্ড দিলাম নেন

এরা কা মাসিক কর্তৃক আয়োজিত ছাত্র সমাজ কর্তৃক প্রতিষ্ঠিত এ মহতী আয়োজনের সমাজ সভাপতি শারে চেয়ারম্যান বাগলা ইউনিয়ন পরিষদ বিশিষ্ট আল এমদিন জানা মাওলানা শামসুদ্দিন আহমদাতাব আল্লাহুম্মা রাহু ওয়া বারাকাল্লাহু ফী হায়াতি বলেন আমিন আমিন মাদের প্রভাব থেকে সাইফুল মাসায়ে বাংলাদেশ জামাতে ইসলামী কুষ্টিয়া জেলা সরকার সমালিত বিশিষ্ট ইসলামী চিন্তাধারী শিক্ষা দীদ অধ্যাপক মালানা আবুল হাশে দান আর বার্কার হুমলা বিশেষ অতিথি বাংলাদেশ জামাতি ইসলামী কুষ্টিয়া জেলাশাগার সম্মানিত সেক্রেটারি অধ্যাপক সোজাউদ্দিন জরদার দান আর বার্কার হুমাল আরিয়া

পুলিশ ভাড়া থাকে পাঁচ তারিখের পর যে কোথায় গেছে আল্লাহ জাপি আর ও জানি বর্ণ ধর্ম নির্বিশেষে কারণ শুনতে যারা এসেছেন এটা এখন এবাদত চলছে এটা কি বলেন তো এবাদতের তো একটু কথা বলা যায় নামাজ একটা এবাদত না বলেন না কেন এই ফ্যান কয়েকটা আছে গুনে নেওয়া যায় নামাজের ভেতরে দিকে দিকে তাকানো চাই না তাহলে নামাজ যেমন ইবাদত মনে করছেন এখানে এক ঘন্টা ব্যয় করা এটা বড় ইবাদত কথা বুঝতেছেন ইবাদত তো আমরা অনেকে বুঝি না এখানে যে ইবাদত চলছে এটা মানেন তো হ্যাঁ মানেন আপনারা ইবাদত যেখানে করা লাগে কষ্ট হলেও ওইভাবে থাকবেন দাঁড়িয়ে আছেন থাকেন বসে আছেন ওখানে বসে এক ঘন্টা আমরা কোরআনে কারিমের আপনি লিখে দিলেন তাফসিরুল কোরআন মাহফিল তাফসির আকারে কথা বলার চেষ্টা চালাবো ইনশাআল্লাহ যিনি আমাদেরকে এই দিনের বেলায় হাজারো কাজ ছিল সব বাদ দিয়ে কোরআনে কারিম বোঝার জন্য সময় বের করে দিলেন আলহামদুলিল্লাহ তিরমিজি শরীফের হাদিস নবীজি বলেন মসজিদে নববীতে প্রবেশ করে দেখি বামে কিছু মানুষ আল্লাহর জিকির করছে ডানদিকে তাকানো দেখলাম কিছু মানুষ আল্লাহ কোরআনে কারিম নিয়ে আলোচনা করছে নবীজি বললেন দুইটা দল ভালো কাজে আছে তবে সবচাইতে উত্তম কাজে আছে আল্লাহর কাছে তারা যারা কোরআনে কারিম নিয়ে ব্যস্ত আছে এই মুহূর্তে আমার মালিক আমাকে নির্দেশ দিয়েছেন আমি যেন কোরআনে কারিমের এই জায়গায় শ্রোতা হিসাবে বসে তাদের আলোচনায় লিপ্ত হই কষ্টবাসী আপনি খেয়াল করলেন কি বললাম মোহাম্মদ রসল্লা সাল্লাসাল্লাম উনি যদি এখন জীবিত থাকতেন আর এই কুষ্টিয়ার এই জেলার উপর দিয়ে হেঁটে যেতেন এ বাসগ্রাম কলেজ ময়দানে কোরআনের আলোচনায় তিনিও শ্রোতা হয়ে আমাদের সাথে বসে পড়তেন এটা হামসার কারণে আবুল হাসেমের কারণে কিসের কারণে বলেন তো কোরআনের কারণে যে জায়গায় নবী বসতেন ওই জায়গায় আমি আপনি এখন বসে আছি কত দামি জায়গা এটা আর একবার বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবী লা শাদীদ আমি গতানুগতিক কথা বলি কম যেটা বলছি বাস্তবের সাথে মিলাবে সুরা ইব্রাহিমের সাত নাম্বার আয়াতের শেষের দিকে আছে ১৩ নাম্বার পড়ার পনেরো নম্বর পৃষ্ঠার সাত পাঁচ আর পাঁচ নাম্বার লাইনে আছে আল্লাহ পাক বলেন নবী শুকরিয়া যদি আদায় করেন আমি নিয়ামতকে জীবনে বাড়িয়ে দেব শুধু বাড়িয়ে দেব এতটুকু কথা আল্লাহ বলে শেষ করে দিতে পারতেন লামে তাকিদ নুনে সাকিলা সবալটেভ ডিগ্রি দিয়েছেন আল্লাহ আল্লাহ এত বড় গ্যারান্টিসূচক শব্দ দিলেন যে অবশ্যই আমি আল্লাহ বাড়িয়ে দেব যদি নিয়ামতের শুকরিয়া আদায় করো জন্মের পর থেকে বাক্যটা আমরা শুনছি আল্লাহর আয়াতটা আমরা মনে করে নিয়ামতের শুকরিয়া মানে টোটাল পর্যন্ত খেয়ে একবারে ঢেকুর তুলে বলবো আলহামদুলিল্লাহ হয়ে গেল নাকি এটা তো শুকরিয়াদায় একটা বাক্য মাত্র কোন মানুষ যদি শুকরিয়াদায় করতে চায় নিয়ামতের এই আয়াতের তাফসিরে মুফাসসির লিখেছেন তিনটা শর্ত তাকে মানা লাগবে এক নামবারে তার মুখে স্বীকার করা লাগবে যে হ্যাঁ এটা নিয়ামত আগস্টের 5 তারিখের আগে আমরা যেখানে ছিলাম আমার আজকে যেখানে আছি এটা বড় আলাদা কথা বলে যে কত বড় নিয়ামত কিছুদিন আগে বাংলাদেশ জামাত ইসলামিক কুষ্টিয়া জেলা শাখার উদ্যোগে সাড়ে পাঁচশো আলেমকে এক জায়গায় ডাক দিয়েছিল সব ঘর ছিল সাড়ে পাঁচশো আলেম সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা আমরা আলোচনা করেছি কোন বাধা নেই কোন চিন্তা নেই মনের ভেতরে কোনো আতঙ্ক আমরা হইনি

এজন্য নিয়ামত হিসাবে মনে করছি আমরা স্বীকার করে নিলাম যে হ্যাঁ এ মুক্ত জীবন এটা নিয়ামত দ্বিতীয় নম্বর আপনার মনের ভেতরে একটা আনন্দ লাগবে যেটা আমার লাগছে কিন্তু দেশে সবার আনন্দ লাগছে না একশো জনের আশি জন মানুষ আমরা এখন আনন্দিত খালি বিশ জন মানুষ বসে আপা ঘাবড়াবেন না এর সংখ্যা কয়জন মাত্র বিশ আমরা আশি জন কিন্তু এখন খুশি আনন্দে আছি মনের ভেতরে একটা অজানা শুক আমাদের ভেতরে দল দিচ্ছে মানুষ যখন খুশি হয় তখন তার বাম স্তনের দুই আঙ্গুল নিচে একটা গোস্তের টুকরা আছে যেটা আমরা কলব বলে জানি ওটা তখন আনন্দে লাফাতে থাকে শরীরের পশম গুলো খাড়া হয়ে যায় আল্লাহ পাক বলেন আমার সালাম নামের খাতিরে তাদের ভেতরে একটা শান্তির বাতাস আমি বইয়ে দেই জোরে বলেন আলহামদুলিল্লাহ আমি আমার ইমান থেকে বলছি এটা আমি পেয়েছি সুতরাং দুই নাম্বার শর্ত হয়ে গেছে পুরুন তিন নাম্বারটা কি যে জন্যে নিয়ামতটা পেয়েছি ওই কাজটা ওই জায়গায় পৌঁছিয়ে দেওয়া লাগবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আপনি লিখে দিয়েছেন পোস্টারের উপরে শহীদদের আত্মার মাগ ফেরাত কামনায় আয়োজন ওরা যে নয়টা দাবি নিয়ে এক হাজারের উপরে দেশে জীবন দিয়ে গেল যে উদ্দেশ্য নিয়ে জীবন দিয়েছে ওই উদ্দেশ্যকে পূর্ণতায় পৌঁছাতে হলে আল্লাহর এই কালাম লাগবে। মাংকালা বিহি সাদাকা যারা কোরআন দিয়ে কথা বলে সত্য কথা বলে। আমান হাকামা বিহি আদালা কোরআন দিয়ে যারা বিচার করে নবী জীবনের লাইনেই বিচার قائم করতে পারে। 53 বছর কোরআনুল কারিমের বিচারে দেশে এখনো পর্যন্ত আমরা দেখিনি এইজন্য ন্যায় বিচার শুধু নামে শুনেছি পাইনি বিশেষ করে 16 বছরে কত মানুষ আমাদের সামনে এবক্তব বহুবার দিয়েছে যে আমরা ন্যায় বিচার কায়েম করতে পেরেছি এটা দাহ মিথ্যা কথা সার কায়ে করা সম্ভব তখন যখন কোরআনে কারিম এদেশের সংসদে চলবে আর এটা তো স্যার ধীরেন্দ্র এরকম মানুষ জীবনে কোরআনে কারীম কে ওই জায়গায় নিতে চাইবে না তার প্রমাণ সরঞ্জিনের গুপ্ত এরকমটা সংসদেই বলেছিল কোরআনের আইন এটা বড় বড়

আল্লাহ পাক বলেন চর পুরুষ হোক আর নারী হোক সাক্ষ্য প্রমাণে যদি ধরা পড়ে তাহলে তার হাত কেটে দাও এটা দুনিয়ার শাস্তি এই লোকটা এই আয়াতকে বড় বড় আইন বলেছিল কারণ হচ্ছে তার যে কালো বিড়াল কালো বিড়াল পাওয়ার পর বলেছিল না হবে না প্রমাণ করার জন্যে তদন্ত কমিটি গঠন করেন

কথা বলেন না কেন ঠিক যতদিন পর্যন্ত কোরআনের গায় মেরে নিয়ম নীতিগুলো সংসদে নিয়ে যেতে না পারবেন ততদিন শুধু ন্যায় বিচার মুখে শুনবেন বাস্তবে পাবেন না আমরা চাই কোরআনের আইনগুলো 56000 বর্গ মাইলের দেশে 100 ভাগ চালু হোক আর ন্যায় বিচার কারে বলে আল্লাহ যেটা গ্যারান্টি দিয়েছে ওটা যেন আমরা দেখতে পাই কথা বলেন ঠিক না ঠিক কষ্ট amass নরম ভাষায় একটা কথা বলছি তেপান্ন বছর তো আমরা অনেকে অনেক কিছু দেখলাম রাজনীতি মনে না করে বাস্তবতার সাথে একটু বাবা চালিয়েছিল দেশটা অনেক দিন আমরা দেখেছি দুর্ভিক্ষ পর্যন্ত এসেছিল আমি দেখি নাই মুরব্বীরা দেখেছি স্বামী চালিয়েছিল অনেকের চালায়নি একথা বলেন সা সাল চালিয়েছেন 9 বছর যেভাবে হোক ঠিক ভাড়ি চালিয়েছিলেন আরে 15 বছর ধরে বো সবারটাই দেখা শেষ কাঙ্খে দমানের শান্তি করে বলে দেখা তো দূরের কথা सुनतेও পেলাম না ঠিক এখন শুধু দেখতে বাকি আছে আল্লাহর এই কোরআন দিয়ে দেশ চলবে কেমন দেখা যায় শত ঠিক আর ইল্লানো না এইটা দিয়ে বাংলাদেশ চলবে এটা কারা চান দেখি

আর করান বাদ দিয়ে পৃথিবীর কোন জায়গায় যদি কেউ ভালো হওয়ার নিয়ত নিয়ে যায় আল্লাহ নিজে তাকে দায়িত্ব নিয়ে গোমরা বানিয়ে দেয় এই বহু ভালোবাসি আমার মাতৃভূমি এই কুষ্টিয়া খুব ভালো করে শোনেন কুষ্টিয়ার মানুষেরা যেখানে নেই ওখানে গেলে আপনাকে খারাপ বানাবে হামজা। বলেন আউদল্লা ইউদাল্লো বাবে ফাল থেকে এসেছে যদি অবিদল্লা ইয়াউদেল্লো দিতেন তাহলে বাংলা অর্থ দাঁড়াতো যে আপনি নিজেই নিজেকে খারাপ বানিয়ে ফেলেছেন বাবে ফাল থেকে আসার কারণে শব্দের অর্থ দাঁড়িয়েছে আপনার হয়তো নিয়ত ভালো ছিল কিন্তু এমন এমন জায়গায় গেছেন যেখানে করান ছিল না নিয়দ ভালো থাকার পর করান না থাকার কারণে আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে আপনাকে আরও খারাপ বানিয়ে দেবে এর বাস্তব মানকোষ্ঠে লালনের বাজার ঠিক হাজারো মানুষ বিভিন্ন জেলা থেকে আসে এ জেলা থেকেও যায় কি খারাপ নিয়তে যায় না আপনিই পড়ে গেলাম লালমণির হাট লেনফা যারা আসে বউ ছাইলে মেয়ে বেটার বউ সব নিয়ে কারণ নিয়ত খারাপ না জায়গা 받ছ না গরীব মানুষ বাসের মাথায় উঠে আসতেছি। কেন আল্লাহর ওলি এখানে শুয়ে আছে আল্লাহ বাস্তবতা কি এখানে কোরআনের নিয়ম নীতি চলে যত শিরিক সব চলছে এমন যে আমার যত রকম বাস্তব দেখা সারা দেশে কুড়িয়া আপনি যেই কয় মন গাজা না পাবে এ মাজারে তার দিতে বেশি গাজা পাওয়া যায় পুলিশ পাহারা দি আর গাজা খাওয়ায় খান এই হচ্ছে আল্লাহর ওলীর অবস্থা এখানে কোরআনের কোন নিয়ম নীতি নেই সাধারণ আমরা দেখতে পাচ্ছি কি মানুষ ভালো হওয়ার নিয়েতে আসার পরও আগে বিড়ি খায়তো না এখন বিড়ি খায়

দেখেন তো হাত তোলে নিকে দেখেন তো ঠিক আছে হয়ে গেছে এবার মনাজ করে দি আর কি ওয়াজ করবো এর ওপরে আর কোনো ওয়াজ আছে এইটা যাতে আমার মনে হয় কালকে আমি ডাল ছিলাম শহরের পাশে ওকে মনে হয় এনএসআই রিপোর্ট দিয়েছে যে পাঁচ লাখ মানুষ ছিল এত মানুষ হয়েছে আমার জীবনে এমন তো মানুষ দেখি কালকে ওই জায়গায় যে হাত তুলেছে আমার মনে হয় মানুষগুলো যদি আগামী সময়ে এই কথাটা ঠিক রাখে যে যেখানে কোরআন নেই সেখানে আমি নেই তাহলে এই দেশে আমার মনে হয় কয়েকটা দল বাদ দিয়ে বাকিগুলো সব আউট হয়ে যাওয়ার কথা এই 5 লাখ মানুষ কালকে হাত তুলেছে এর ভেতর অন্তত যদি 1.5 লাখও ঠিক রাখে

ব্যাখ্যা যত জায়গায় করেছি আমার মনে হয় যদি গুলো হাত তোলে শুধু এরাও যদি ঠিক রাখত শুরু হয়েছে আমার আলোচনা ওই সময় দেশে ইসলাম নেই আমি সেখানে নেই তাহলে কোন দল আগে দেখবেন যে কোরআনের কর্মসূচি দেয় দলের ভেতরে আছে কিনা অনেক দলের ভেতরে আমরা কোরআন দেখতে পাই কিন্তু কোরআনের আয়াত পড়ে চলে যায় বাইপাস কাটি অন্য দিকে বিভিন্ন দরবার কেন্দ্রিক যে আলোচনাগুলো আমরা দেখি আয়াত পড়ে ঠিক কানে হাত দিয়ে সুর করে তেলাওয়াত করছে কুলহু আল্লাহু আহাদ তাফসীর মাহফিলে আওয়াজ মাহফিলে ইসালে সাহাবী আয়াতটা পড়ে কারণ জানে যে আয়াত পড়লে তিন তিনবার পড়লে এই এক শরীফ সোরাটা খতম সোরা স্বভাব হয় এই নিয়তেই পড়ে পড়ার বাস্তবতা দেখি নবী আপনি বলেন আল্লাহ এক এবার করে কাট সাট করে চলে যাচ্ছে উনি কুষ্টিয়ার বাই পাশ দিয়ে এবার বলে নবী কোন নবী নিজেই বলে নবী ফাতেমার বাবা এ ফাতেমাকে হোসাইনের মা হোসাইন মানে আমার সাথে যে হজুরটা থাকে ওইটা হজরত হাসান হোসাইনের মা হোসাইনের মা অনেক কে করেছিলেন হোসাইন শাহাদ বরণ করেছিলেন কারবালায় এবার আপনাদেরকে আমি কারবালার ঘটনা শোনাব মাত্র দুই ঘন্টা আয়ার পড়েছিল কি আর তাফসির হচ্ছে কার তাও তো কারবালার যে সাতাশটা শিক্ষা আছে ওইগুলো যদি সামনে নিয়ে আসে তাও তো মানাই এমন এমন কথা হুসাইনের নামে চালিয়ে দেয় হাসানের নামে যেগুলো কোরআন হাদিসের বাস্তবতা ইতিহাসে কিচ্ছু নেই ও ভণ্ডরা সব বানাই আর আমরা গ্রাম্য মানুষ বিভিন্ন জায়গায় বসে বসে শনি আর বলে যে হ্যাঁ ওয়াজ হচ্ছে এই তো ওয়াজ হচ্ছে এটা কোরআনে কারিম কথা বলে ঠিক কিন্তু কোরআন থেকে যে কথা আল্লাহ জানাতে চেয়েছেন কুল হু আল্লাহু আহাদ দিয়ে তার ওয়াহাদানিয়তের কথা তার একত্ববাদের কথা এই কথাগুলোর যদি আহাদুন শব্দের ইলাহুন শব্দের ব্যাখ্যা আমরা জনগণকে সঠিকভাবে শোনাতে পারতাম এ দেশের মানুষ আমার অনেকে পরিবর্তনের চেষ্টা করত কালকে দুইজন যারা মুসলমান হয়েছে সোয়াডাঙ্গায়

আমাদের মুসলিমদের ভেতরে মুসলিম যেমন খুব বেশি যারা ইসলাম মানে লোক একটা কথা শেষ করার পরে আমি জিজ্ঞাসা করেছিলাম যে কি আপনি মুসলমান হয়ে গেলেন কেন আপনি যেভাবে বুঝিয়েছেন আমি এতদিন পর্যন্ত ভাবি নাই কারণ আমরা এইভাবে পড়াশোনা করার সুযোগ পাই নাই আমাদের যে ধর্ম ওই ধর্মে আমাদের কিতাব আমাদের পণ্ডিতা ছাড়া ধর্মের গুরু ছাড়া আমাদের পড়তে দেয় না দামি করে থাকে ওদের কোনো কর্মক্ষমতা বাস্তবতা কিচ্ছু নেই শেষ পর্যন্ত আমার বিবেকে নাড়া দিয়েছে এই সত্যকে এই সত্য না মেনে মারা গেলে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না

একটা সম্ভাবনা বাস্তবতা নিয়ে সামনে আল্লাহ করেছিলেন 83 পঁচাশি এই তিরাশি এখানে আল্লাহ কিছু মানুষকে পরকালের যে যে ঘর আছে বিশাল জীবন আমাদের সামনে পড়ে আছে আমাদের চোখ বন্ধ হওয়ার পর এখানে মানুষের জন্য আল্লাহ যে ঘর তৈরি করবেন কাদেরকে কাদেরকে এই ঘরগুলো আল্লাহ দেবেন তার বর্ণনা আল্লাহ দিয়েছেন এই আয়াতে

কোন মানুষ যদি জরা পরিমাণও ভালোমন্দ কাজ করে দুনিয়ায় কিয়ামতের দিন সে পাবে কি পাবে এর আগে যত তাফসীর আমি দেখেছি পুরো দন উল তাফসীর মুফাস্সিরে গ্রামে এর শব্দের ব্যাখ্যায় দিয়েছেন যে কিয়ামতের দিন আপনাকে দেওয়া হবে এতটুকুই শেষ 근데 আধুনিক তাফসীর যারা বের করছেন। দেওয়া হবে এখানে লেখা নেই এর মানে সব দিয়ে দেখা দুনিয়াতে আপনি ভালো মন্দ যাই করেন না কেন যতটুকু করেন কিয়ামতের ময়দানে ওইটা আপনাকে ভিডিও ক্লিপ আকারে আল্লাহ দেখাবে জোরে বলেন আল্লাহু আকবার এটা যদি 100 ভাগ কেউ বিশ্বাস করে সে নিজের স্ত্রী বাপ দিয়ে কোনোদিন হোটেলে রাত কাটাবে না এ দেশে কাটাচ্ছে না হ্যাঁ কথা বলেন না কেন ঠিক 5 তারিখের পর থেকে আজকে এই 9 তারিখ

এটা আসল বাড়ি না জনগণকে ধোকা দিয়ে বোকা বানিয়ে টাকা পয়সা আত্মসাত করার বাড়ি এটা অনেকে বিভিন্ন রকম এরকম মেকি কাজ করে আমি দেখেছি কুষ্টিয়ানা হালসায় জানো ওই যে বারো সাল এগারো সালের দিকে এক দোকানে তেল নিচ্ছে এক লোক দেখলাম বারবার বার তেলে মাপে কম দেয় ঘুরে এসে ওরা বললাম চাষ একটা কাজ করলেন কেন আপনি বারবার আমার দাইলমি পে দেন ওই লোকটা তো বসে নাই একটু হলা হলো আপনি এসে তো তেল পানতে কি করলেন केशव কোন আগে নামাজ পড়ে আ গেলেন টপি এখনো আপনার মাথায় আছে আর আপনি বারবার ওজন কম দিচ্ছেন নামাজ পড়ার এই হাল আরেক থেকে একটা সাদা টুপি বের করে বলছে বেশি বড় এইটা আমার তেল টুপি আর এটা নামাজ পড়া টুপি আমার তো এই দোকানদার করেছিল এই পনেরো বছর পরে দর বেশ ঠিক এইটাই করেছে